হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আর আমি আর শুভজিৎও খুবই ভালো আছি। তো welcome back to Puja and Subhajit's Vlog. তো আজকের ওয়েদারটা দেখো কি সুন্দর, রোদ্দুর উঠেছে, ভালো রোদ উঠেছে, রোদের তাপ আছে। এইবার তো সামারটাতে সেরকম রোদ ওঠেনি, কিন্তু কয়েকটা দিন ভালো ভালোই রোদ উঠেছে। তো মানে রোদের বেশ তাপ আছে, রোদ উঠলে বেশ তাপই থাকে। আর এই ওয়েদারটা আজকে দেখে না আমার সেই 2022-এ যখন আমরা এখানে এসেছিলাম, ঘুরতে গেছিলাম সাউথহ্যাম্পটন, তখন এরকম রোদ উঠেছিল। তারপরে একটা জায়গায় গেছিলাম ব্রিডলিংটন, সে বছর না মানে খুব ভালোই রোদ উঠেছিল। মানে আমরা ওই পুরো সামারটাতে আমরা এসেই ঘুরতে বেরিয়েছিলাম, অনেক কটা জায়গায় গেছিলাম। তো ভালো তখন রোদ এরম ছিল। তো ওই দিনগুলোর কথা মনে পড়ছে আজকে রোদের তাপটা দেখে, কেন কি প্রচণ্ড রোদ ছিল তখন, মানে বেশ গরমই লাগছিল। কিন্তু সবে যেহেতু আমরা গরমের দেশ থেকে শীতের দেশে এসেছি, তো আমি একটা মোটা জ্যাকেট পরেছিলাম, কেন কি ইউকের ওয়েদার তো বলা যায় না, এই গরম এই ঠান্ডা। তো তখন আমি একটা মোটা জ্যাকেট পরেছিলাম, তো ঠান্ডা লাগছিলো একবার করে, হাওয়া যখন দিচ্ছে, কিন্তু তারপরে আবার গরম লাগছে। তো ওয়েদারটা দেখে একদম ওইখানকার কথা মনে পড়ে গেল। তো চলে এসেছি বন্ধুর বাড়িতে, অনেক কিছু রান্না করেছে এখানে, 5-6 রকমের ভাজা করেছে। এটা চিংড়ি মাছ করেছে, চিংড়ি মাছের মালাইকারি বেসিক্যালি, রসমালাই, আর এখানে মিষ্টি আছে, মিল্ক কেক, কাজু বরফি আর লাড্ডু। তো এখানে ভাজার মধ্যে করেছে ভিন্ডি ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, তারপরে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর ওখানে একটা মিক্সড ডাল করেছে, অনেক কিছুই রান্না করেছে। তো এবার ওরা আমাকে খাইয়ে দিচ্ছে মিষ্টি, বন্ধু আর বন্ধুর বর। তো যাই হোক, তো আমার স্বাদের পর্বটা তোমাদের কেমন লাগলো দেখে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।